হযরত সুরাকা ইবনে মালিক ইবনে জুশুম, বলতেই হয় নামের সাথে রাদিয়াল্লাহু আনহু, বলেন রাদিয়াল্লাহু আনহু, সাহাবী হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কবুল করেছেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু কিভাবে কবুল করলেন? নবী আলাইহিস সালামকে কাফেররা হত্যা করার জন্য ঘর ঘিরে রাখছে। এই ইতিহাস শুনেন নাই নাকি আজকে প্রথম শুনতেছেন? নবী আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে অবগত হয়ে সূরা ইয়াসিনের শুরু দিককার আয়াতগুলো তেলাওয়াত করে মুষ্টির মধ্যে বালু নিয়ে এই বালু সমস্ত কাফেরদের চোখে চলে গেছে। দেখতেছেন আমার? আচ্ছা, দুই হাতের আঙ্গুল দিয়ে এরকম চোখ ডলতে থাকলে সামনে দিয়ে কেউ গেলে খবর হইব? আল্লাহ সবাইকে চোখ ডলার কাজে লাগাই দিছে, কিচ্ছু দেখা যায় না। নবী আলাইহিস সালাম নিরাপদে বের হয়ে গেছে। আল্লাহ নবীর পশমটাও বাঁকা করতে, শরীর মোবারক টাচ করা তো দূরের কথা, পারছে? যাওয়ার আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমানতগুলা বুঝাই দিছেন। আলী, অমুক অমুকের এই আমানত পৌঁছাই দিয়া তুমি আসিও, তাই না? আর শুনো, আমি চলে যাচ্ছি, তুমি আমার বিছানায় ঘুমাও। তুমি আমার বিছানায়, শুনেন না? শুনো, তোমার কেউই কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। চলে গেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর বিছানায় ঘুমাইছেন, শুইছেন ও ঘুমাইছেন। আচ্ছা, আপনার আমার এই পরিস্থিতিতে ঘুম হবে? নাটেশ্বর এলাকার মানুষের কোন মানুষের কোন সম্মানিত ব্যক্তির ঘর যদি ডাকাইতেরা 50 জন তরবারি হাতে ঘিরে ফেলে, উনি টের পাওয়ার পরে কি আরামসে ঘুম হবে? কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানতেছেন বাহিরের কন্ডিশন। আল্লাহ নবীর অর্ডারে তিনি শুইলেন, ঘুমাইলেন। এটা কি কল্পনা করা যায়? কেমনে সম্ভব হইল? এই প্রশ্নের উত্তর তিনি নিজেই দিয়েছেন। কেমনে ঘুমাইলেন? ঘুমায় আসছে এই কারণে, আমাকে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আল্লাহ চাহে তো তোমার কেউই ক্ষতি করতে পারবে না।
দুনিয়া উল্টে যেতে পারে, আল্লাহর রসুলের কথা মিথ্যা হতে পারে না। এটার নাম হলো ঈমান, ঈমানি বিশ্বাস। আজকে এই বিশ্বাস আমাদের কাছে না সালিকা মুঝ মে কলিম কা, না করিনা তুঝ মে খলিল কা, मैं हला के जादू सामेरी, তু কতিলে শিওয়ে আজরি। ना सलीका मुझ में कलीम का, ना करीना तुझ में खलील का, मैं हला के जादू सामेरी, तू कतिल शिवाए आजरी। ডক্টর ইকবাল কত সুন্দর চমৎকার করে বলেছেন। কি ভাই, তোমার সুন্দর নাম, নাম শুনে মনে হয় তুমি মুসলমান। আমার একটা সুন্দর নাম, নাম শুনলে মনে হয় কত পাক্কা মুসলমান। কিন্তু কি রে ভাই, তোমার আমার মধ্যেও মুসা নবীর কোনো গুণ নাই, তোমার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো গুণ নাই। ব্যাপারটা কি? বরং আমার কর্মকাণ্ড বিশ্লেষণ করলে মনে হয় আমি সামেরির জাদুর দর্শক, আর তোমার কাজকর্ম দেখলে মনে হয় তুমি আজরের মূর্তি পূজার দর্শক। বুঝেন নাই, বুঝেন নাই, বুঝেন নাই। বুঝলে বুঝলে আপনার বিবেক দংশিত হইত। কিরে ভাই, আমরা কি সামেরির জাদু দেখার জন্য দুনিয়াতে আসছি? ডক্টর ইকবাল বলতেছেন, সামেরির জাদু দেখলে আর সামেরির জাদুকে বিশ্বাস করলে তো ঈমান থাকবে না, আজরের মূর্তি পূজা মানলে তো ঈমান থাকবে না। মুসলমান মার্কার নাম বহন করে কি লাভ? কোনো লাভ নাই। না সালিকা মুঝ মে কলিম কা, না করিনা তুঝ মে খলিল কা, मैं हला के जादू सामेरी, তো কাতিলে শিওয়ে আজরি। কিরে, তুই তো সামেরির জাদু দেখা জীবন বরবাদ করলি, আর আমি আজরের মূর্তি পূজার কাছে কাইত হয়ে গেলাম। নাম তো বড় সুন্দর, very fantastic name, very beautiful name, কত সুন্দর নাম, আব্দুর রহমান, আব্দুল খালেক, কত সুন্দর নাম, কিন্তু জীবন তো বরবাদ করলাম সামেরির জাদু দেখা অথবা আজরের মূর্তি পূজা দেখা। ভাই ঢুকে মাথায় কিছু? আমরা তো কারোর নাম নেই না, আমরা তো ওয়াজ করি উইথ রেফারেন্স, উদ্ধৃতি সহ।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘুম আসলো কিভাবে? সরদারে দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তো শুরুতে বলেছিলাম কোরআন ব্যবস্থাপত্র, কোরআনের প্রত্যেকটা বিধান যদি শতভাগ মানা হয় র্যাব পুলিশের দরকার নাই, প্রতিরক্ষা বাহিনীরও দরকার নাই। বাহিরের দেশের কেউ হামলা করলে প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা দেবে, অথবা তারা প্রোটেকশন দেবে, প্রোটেকশনে তারা এগিয়ে আসবে, সেটা ভিন্ন কথা। কিন্তু সমাজ ভালো করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দরকার হবে না যদি কোরআন, আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন সুন্নাহর প্রত্যেকটা বিধান মুসলমানেরা শতভাগ অনুসরণ করতে পারে। ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের জন্য হেদায়েতের ফয়সালা দান করুন। এই কোরআনে আরেকটা কিচ্ছা আছে, আরো কিচ্ছা আছে। সূরা মুমতাহিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা। বিস্তারিত বলার সময় নাই। এক গায়িকা সারা তার নাম, সাহাবারা হিজরত করে মদিনায় আসার পরে তার গানের বাজার গেছে গা বেশি, এখন সংসার চলে না, মদিনায় আসছে পয়সা চাঁদা করতে। নবী আলাইহিস সালাম বলছেন কিছু দিয়ে দাও। যাওয়ার সময় একজন সরল মনা সাহাবী, উনি ভালো মনে করে একটা চিঠি দিয়ে দিছেন, এটা অমুককে দিয়ে দিও, কিন্তু এই চিঠিটা মক্কায় যাওয়া উচিত না। সাহাবীর নিয়ত খারাপ না, উনি ভালো নিয়তে দিছেন, কিন্তু এটা মক্কায় যাওয়া উচিত না। দেখেন কোরআনের তাফসিরের জন্য আবার আলোচনা শুনতে গিয়া কোনো পয়েন্ট শুই না, কোন একজন সাহাবী সম্পর্কে যেন অন্তরে কোনো কাদা তৈরি না হয়। খবরদার, ঈমান প্রশ্নের সম্মুখে। এখন এই চিঠিটা ওই মহিলা নিয়ে গেছে গোপনে, আল্লাহ ওহির মাধ্যমে জানাই দিছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে আর একজনকে দায়িত্ব দিয়েছেন, যাও ওই মহিলাকে পাকড়াও করো, চিঠিটা নিয়ে আস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাথী সহ ওই মহিলাকে পাকড়াও করছে। আয়েশা বলেন, থামো, চিঠি আছে তোমার কাছে একটা দাও। কয় না, কিসের চিঠি? চিঠি আবার কি জিনিস?
কিসের চিঠি? কি চিঠি বুঝেন না? থানা পুলিশ কারো কাছে ইয়াবা থাকলে তোমার কাছে কিছু আসে না, বুঝেন না? ইয়াবা কি জিনিস বুঝেন না? বুঝেন না, চিনই না। একটু অভিনয় করতে হয় না? মহিলা অভিনয় করতেছে না। আলী বল, সাবধান, মুখ সামলে কথা বলবো। তোমার কাছে চিঠি আছে, বের করো, আদারওয়াইজ তোমার ফুল বডি, গোটা শরীর তল্লাশি করতে বাধ্য হব, কাপড় খুলে তল্লাশি করব। মহিলাকে কি রে আমাকে এরকম করে প্রেশার দিচ্ছেন কেন? প্রেশার ট্রেশার না, সত্য কথা। দুনিয়া উল্টাইয়া যাইতে পারে, আল্লাহ রসুলের কথা মিথ্যা হতে পারে না। চিঠি আছে, বের করে দাও, কাপড় খুলে চেক করব। কাপড় খুলে চেক করার ভয় যখন দেখাইছে, তখন চুলের বেনি থেকে চিঠি বাইর করছে। কোরআন ওহির ইনফরমেশন কখনো রং হতে পারে না। সাগর শুকাইয়া যাইতে পারে, আমি বিশ্বাস করলে অসুবিধা নাই। পাহাড় তার জায়গা থেকে সরে যেতে পারে, আমার মানতে অসুবিধা নাই, কিন্তু ওহির ইনফরমেশন ভুল হইতে পারে না। অপরাধ মুক্ত সমাজ গড়তে চাই, অপরাধ মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, কোরআন বাদ দিয়া জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না। তার সামনে রসি বকাবা আয়রাবি, তার সামনে রসি বকাবা আয়রাবি, কে ইরাক তুমি রবি বতুর্কিস্তানাস। ও পথিক, রাস্তা বদলাও। তুমি কাবা ঘর যাইতে চাও, রাস্তা কিন্তু কাবা ঘর যায় নাই, তুরস্ক গেছে। Must be change road, রাস্তা বদলাও। অপরাধ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে হলে মানব রচিত মতবাদ ছাড়তে হবে, আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করার রাস্তায় আসতে হবে। এছাড়া সমাধান নাই, দিতে পারবে না বিশ্ব। বিশ্ব অক্ষম। এক করোনা দিয়েই আল্লাহ গোটা বিশ্বকে বিপর্যস্ত করে দিয়েছে। উন্নত কান্ট্রি কি, তাদের স্ট্রং হেলথ মিনিস্ট্রি, তাদের স্বাস্থ্য ডিপার্টমেন্ট কত স্ট্রং, করোনার কাছে আইসা অচল। First time, second time, third time lockdown দিতে তারা বাধ্য। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে পৃথিবী শেষ করে দিতে পারেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তৌফিক দান করেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিশ্বাস, মহিলা চিঠি দিতে বাধ্য হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এইভাবে বিশ্বাস করেন, এই জন্য আল্লাহ ঘুমও লাগাই দিচ্ছে। সকালবেলা উঠে কাফেররা দেখে যাকে হত্যা করার এত আয়োজন, তিনি তো বিছানায় নাই, বিছানায় তো আর একজন, যিনি বিছানায় শোয়া, ওনার শরীর টাচ করার ক্ষমতা তো ওদের নাই। কি উনি কই গেল? আর ওনাকে মেরেও তো লাভ নাই, টার্গেট তো উনি না, কই কই গেল? আর কোন দিক দিয়ে বাইর হইল? তো পুরা ঘর পাহারা দিছে, পুরা ঘর পাহারা দিলাম, গেল কোন দিক দিয়া? আরে কোন দিক দিয়ে গেছে তোদের চামড়ার চোখ তো জীবনে দেখতে পারবো না। রব, রব তো তাকেই বলা হয় যিনি যখন যেটা প্রয়োজন তখন সেটার আয়োজন করতে পারেন, তার নাম রব। যখন যেটা দরকার তখন সেটার। মায়ের পেট থেকে বাচ্চা দাঁত নিয়ে আসলে মা দুধ খাওয়াতে চাবে না, মা দুধ খাওয়াইতে চাবে না। আল্লাহ তাআলা মায়ের আর বাবার ভালোবাসাটাকে ফ্রি কইরা দিচ্ছে। কারেন্ট ব্যবহার করতে পয়সা লাগে, গ্যাস ব্যবহার করতে পয়সা লাগে, পানি ব্যবহার করতে পয়সা লাগে। মা বাবার ভালোবাসাটা যদি আল্লাহ মূল্য দিতেন তাহলে পৃথিবীতে সন্তান মানুষ হইত না। আল্লাহ বাতাসের মতো এটাকে আম কইরা দিচ্ছে। সেই ভালোবাসাটাও হারাই যাইতো বাচ্চা যদি দাঁত নিয়ে দুনিয়াতে আসতো। মা দুধ খাওয়াইতে গেলে বাচ্চা কামড় দিত, আর ওই কামড়ের যন্ত্রণায় মায়ের ভালোবাসা হারাই যেত, আর দুধ খাওয়াবো না, বাচ্চা মারা যাইত। এই জন্য আল্লাহ দাঁত সময় মতো দেন। দাঁত আবার দাঁত নিয়ে দুনিয়াতে আসলে সুইংগাম ঢুকাই দিব বাচ্চা, বড় বড় মোটা মোটা চকলেট ঢুকাই দিব। আঙ্কেল রাইসা আমার ভাতিজার একটা চকলেট খাওয়াই, দাঁত আছে তো, বুঝছেন না, পরে বাচ্চা মারা যায়। এই জন্য যখন দাঁত দেওয়া দরকার তখন আল্লাহ দাঁত দেন, যখন দিলে অ্যাক্সিডেন্ট হবে তখন দেন না। তার নাম, তার নাম এই দাঁত কে দিছে? না না, জো বাইডেন দিছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, কে দিছেন? যার কথা চন্দ্র সূর্য শুনে তিনি রব।
রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, যার কোথায় তিনি রব। যিনি আপনাকে আমাকে এত চমৎকার করে সৃজন করেছেন তিনি, উনি সকল সকল চক্ষুষ্মান পাহারাদারের সামনে দিয়া নবীকে, পেয়ারা হাবিবকে, প্রিয়তম পয়গম্বরকে পার করাই নিয়ে গেছেন। একটা পশমও কেউ টাচ করতে পারে নাই। এটা যিনি পারেন তার নাম জোরে জোরে। এই জন্য আকাশ বাতাস মুখরিত করে তাকবীর, আল্লাহু আকবার। হয় নাই আল্লাহু আকবার। শক্তি নাই, চিল্লাইতে চিল্লাইতে এক কাপ চায়ের জন্য আর একটা নোটের জন্য মার্কার চিল্লানি দিয়া গলা শেষ। আর যিনি বানাইলেন তার জন্য জীবন দিতে রাজি না। আল্লাহু আকবার। ওইভাবে তাকবীর দিতে হবে যেই তাকবীরের দ্বারা আমার দিল লড়ে যায়। तकबीर तो अब भी होती है मस्जिद के फिजा में ऐ अनवर, जिस ज़र्ब से दिल हिल जाते थे वो ज़र्ब लगाना भूल गए। যেভাবে তকবীর দিলে দিল হিলে যায় ওইভাবে তকবীর দেওয়া ভুলে গেছি। যেইভাবে জিকির করলে দিলের মধ্যে ইনকিলাব হয় ওইভাবে জিকির করা ভুলে গেছি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আচ্ছা, তাড়াতাড়ি শেষ করি। নবী আলাইহিস সালাম চলে গেছেন। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজা হচ্ছে। 100 উটের পুরস্কার ঘোষণা করা হয়েছে। কত উটের? জোরে বলেন। 100 উট। 100 উটের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এই 100 উটের পুরস্কারের জন্য হযরত সুরাকা ইবনে মালিক ইবনে জোসুম, না, সুরাকা ইবনে মালিক ইবনে জোসুম তাড়া করতেছেন। সুরাকা ইবনে মালিক ইবনে জোসুম তাড়া করতেছেন আল্লাহ নবীকে ধরবার জন্য। আমাদের মেহমান হযরত মাওলানা মুফতি দেলাওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুম তশরিফ এনেছেন। আলহামদুলিল্লাহ পড়েন, মনের থেকে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন হায়াতে তয়্যিবা নসিব করেন, আল্লাহ যেন দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। এই ধরনের হক্কানি রব্বানি বুজুর্গ ওলামা একরামের আপনারা বেশি বেশি করে সোহবত নেবেন। আমি শেষ করব 1-2 মিনিট।
এখন এই সুরাকা ইবনে মালিক ইবনে জুসুম 100টা উট পাওয়ার জন্য চেষ্টা করতেছে, দ্রুতগামী ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে ছুটতে ছুটতে চলতে চলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি চলে গেছে। যখন ধরে ফেলবেন ওই মুহূর্তে কুদরতের আশ্চর্য, আল্লাহর কুদরত সামনে আসলো, তার দ্রুতগামী ঘোড়ার পা চারটা শক্ত মাটিতে দেবে গেল আর তিনি ছিটকাইয়া পড়ে গেলেন। ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, একটু উপরওয়ালার কাছে দোয়া করেন আমি মুক্তি পাই। আপনি আমি হইলে কইতাম তুমি আমারে ধরবার জন্য আইছো আর আমি তোমারে বাঁচাইবার জন্য দোয়া করব। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আসছেন মানুষকে আল্লাহর সঙ্গে মিলাইবার জন্য। তিনি হাত তুলছেন, সাথে সাথে অ্যাকশন, দোয়া আল্লাহ কবুল করছেন, ঘোড়া সুস্থ হয়েছে। সুস্থ ঘোড়া, মালিকও সুস্থ, ঘোড়াও সুস্থ। আবার মাথা চুলকায়, মানে 10টা না 20টা না 100 উট। আর একবার ট্রাই করি, আবার ট্রাই করতে গেছে, আবার অ্যাক্সিডেন্ট, একই ঘটনা। আবার আল্লাহ নবী শরণাপন্ন হয়েছেন, নবীজি আবার দোয়া করছেন, আবার তিনি মুক্তি পাইছেন, আবার শয়তান সাওয়ার। শেষবারের চেষ্টাটা কইরা দেখি। তৃতীয় দফায় আবার বিপদে পড়ছেন, শেষবার সিনা খুলে গেছে। ফামান ইউরিদিল্লাহ আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। এবার সিনা খুলে গেছে, এবার আল্লাহ সেই বিশেষ আলো সাপ্লাই করছে। এবার হক না হক স্পষ্ট দেখা শুরু করছেন, আর কোন প্রতারণার রাস্তা তিনি অবলম্বন করেন না। ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এবারের ডিসিশন ফাইনাল। আমি এবার আগের বার মিথ্যাচার করছি, প্রতারণা করছি, আপনাকে বিভ্রান্ত করছি, এবার মুসলমান। নবী আলাইহিস সালাম দোয়া করলেন, তিনি মুক্তি পাইলেন, মুসলমান হইলেন। বুঝে আসেন না আসে নাই? কথা শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমি নিরাপদে যাব তখন খবর বলিও। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে গেছেন তখন তিনি সার্কুলার করছেন। আবু জাহিল্লা কয় একদিন লাখ পাইয়া, কিরে তুই পুরস্কার পাইতে গেলি, কাছাকাছি চইলাও গেলি, কিন্তু মুসলমান না হইয়া ইয়া তুই পুরস্কার না নিয়া ওনাকে গ্রেফতার না কইরা তুই মুসলমান হইলি কোন দুঃখে?
তখন সুরাকা ইবনে মালিক ইবনে জোশম রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, আবা হিকামিন ওয়াল্লাহি লাউ কুনতা শাহিদা লিআমরি জাওয়াদি ইস্তাসুখু কাওয়াইমুহু আলিমতা ওয়া লাম তাশকুক বিআন্না মুহাম্মাদান আলিমতা ওয়া লাম তাশকুক বিআন্না মুহাম্মাদান নাবিয়্যুম বিবুরহানিন ফামান যা ইউকাবিমুহু রাসূলুম বিবুরহানিন ফামান যা ইউকাবিলুহু। আবুল হেকাম, যার আগের নাম, এই নামের প্রতি সুবিচার করতে পারে নাই, আল্লাহ এই নাম কেড়ে নিয়ে দিছেন আবু জেহেল, মূর্খদের সর্দার। আর এই নামের উপর এত গজব, কোন মুসলমান তো দূরের কথা, কোন কাফেরও তাদের সন্তানের নাম আবু জেহেল রাখতে রাজি নয়। তুমি যদি আমার ঘটনার সময় থাকতা, তুমিও আমার কণ্ঠে কণ্ঠ মিলাইতা, তুমিও গাওয়াহি দিতা, সাক্ষী দিতা তিনি আল্লাহ সত্য নবী। মোহতারাম হাজিরিন, আসলে আবু জেহেল এইরকম ঘটনা আরো দেখছে, কিন্তু তাকে আল্লাহ হেদায়েত দিতে চান নাই। সুরাকা ইবনে মালিক ইবনে জোশুমকে আল্লাহ হেদায়েত দিতে চাইছেন, আল্লাহ রাস্তাও খুলে দিছেন। মোহতারাম হাজিরিন, কথা একটাই, ওলামা একরাম যেই রাস্তা দেখান সেটাই হচ্ছে আপনার আমার মুক্তির রাস্তা, সেটাই হচ্ছে আপনার আমার কল্যাণের রাস্তা, সেটাই হচ্ছে আপনার আমার সফলতার রাস্তা। আর দুনিয়ার নাস্তিক মোরতাদেরা, স্বঘোষিত বুদ্ধিজীবীরা যে রাস্তায় আপনাকে আমাকে নিতে চায়, এটা জাহান্নামের রাস্তা, এটা গোমরাহির রাস্তা, এটা পথভ্রষ্টতার রাস্তা। এই রাস্তায় যাব না, জান দেব, এই রাস্তায় যাব না। কারা কারা রাজি হাত দেখতে চায়?